আমরা কিন্তু সবাই কম বেশি মেকআপ করি, কিন্তু অনেকেই আমরা জানি না মেকআপ ঠিক কী করে ভালোভাবে স্কিন থেকে তোলা উচিত, বা আমরা অনেকেই আছি মেকআপ করা অবস্থায় রাত্রে ঘুমিয়ে পড়ি মেকআপটাকে না রিমুভ করেই। আজকে তোমাদের আমি এই ভিডিওতে এটাই বলবো যে মেকআপ স্কিন থেকে স্টেপ বাই স্টেপ কীভাবে তুলবো আর মেকআপ নিয়ে ওভারনাইট শুয়ে পড়লে কী সমস্যা হতে পারে স্কিনে। তো সবার প্রথমেই আমি মেকআপটা তোলার জন্য ইউজ করে নেব মিসেলার ওয়াটার। নর্মাল একটা তুলোর মধ্যে আমি একটুখানি নিয়ে পুরো ওভারঅল ফেস থেকে আমি মেকআপটাকে রিমুভ করে নেব। পছন্দের লিপস্টিকে রাঙানো ঠোঁট কিংবা সুন্দর করে আঁকা চোখের মায়া অনেকেই ত্যাগ করতে পারে না, আরও একটু বেশি সময় রেখে দেওয়ার অছিলতায় মেকআপ নিয়েই ঘুমিয়ে পড়ে। মেকআপ করার সময় যতটা ধৈর্য থাকে তোলার সময় ঠিক তার উল্টোটাই ঘটে। দাম দিয়ে কেনা নামি দামি ব্র্যান্ডের মেকআপ ভেবেই অনেকেই তা মুখ থেকে পরিষ্কার না করে রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে। এর ফলে স্কিনের নানা ধরনের ক্ষতি হতে পারে। তো তোমরা দেখলেই যে মিসেলার ওয়াটার দিয়ে আমি কি সুন্দর করে মেকআপটাকে রিমুভ করে দিচ্ছি, আর পুরো ফাউন্ডেশন, আইশ্যাডো সবই কিন্তু এই কটনের মধ্যে উঠে আসছে। আর ওই তুলোটা দিয়ে ভালোভাবে রিমুভ হয়নি দেখে ওই তুলোটা কিন্তু আমি দেখো ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে আমি আরেকটা তুলো নিয়ে আবার ভালোভাবে মিসেলার ওয়াটার দিয়ে পরিষ্কার করছি। যতক্ষণ না এরকম হবে তোমরা ততক্ষণ পরিষ্কার করতে থাকবে তুলো দিয়ে। স্কিনের ওপর যদি সারা রাত মেকআপ থাকে তাহলে স্কিন ঠিক করে শ্বাস নিতে পারে না, মৃত কোষের পরত পুরু হতে থাকে, ফলে ত্বকের গ্লো হারায়। এছাড়া ত্বকের যে কোলাজেন উৎপাদনের প্রক্রিয়া আছে সেটাও স্লো হতে থাকে। তারপর আমি নিয়ে নিয়েছি আয়ুরের ক্লিনজিং মিল্ক। এটা খুবই সস্তা আর খুবই ভালো কাজ করে, খুব ভালোভাবে মুখ থেকে ডার্ট এমনকি মেকআপও খুব ভালো করে তোলে। তাছাড়া স্কিনে নানা ধরনের প্রবলেম দেখা দিতে পারে, যেমন অ্যাকনে, ফুসকুড়ি, নানা ধরনের লালচে ভাব হয়ে যায় স্কিনে। স্কিনে নানা ধরনের ব্যাকটেরিয়া জমে গিয়ে স্কিনকে ব্লক করে দিতে পারে, স্কিনের লোমকূপগুলোকে ব্লক করে দিতে পারে, তাতে আমাদের ব্ল্যাকের যে সমস্যা বাড়ে। তাছাড়া স্কিনে হোয়াইট হেড, ব্ল্যাক হেডস এইসবের প্রবলেম তো আছেই। এমনকি সেখান থেকে নোংরা জমে জমে কিন্তু ব্রণের উৎপন্ন হয়, মুখে বড় বড় ব্রণ বা ছোট ছোট সাইজের ব্রণ দেখা দিতে পারে।
তারপরে নিয়ে নিলাম আমি আমার ফেস ওয়াশ। তোমরা যে ফেস ওয়াশ ইউজ করো সেটা ইউজ করতে পারো। ক্লিনজিং মিল্কের মতন ফেস ওয়াশটাকেও কিন্তু খুব ভালো করে আমি মুখে ম্যাসাজ করে করে মুখে যতগুলো নোংরা আছে সেগুলোকে তোলার চেষ্টা করব। তোমরা তো দেখেই নিলে স্টেপ বাই স্টেপ আমি কিভাবে ফেস থেকে মেকআপটাকে রিমুভ করলাম। তোমরাও কিন্তু যখন এই মেকআপ করবে এরকমভাবে স্কিন থেকে মেকআপ তুলে নেবে, তাহলে দেখবে স্কিনে কোনো রকম প্রবলেম থাকবে না, এমনকি স্কিন ন্যাচারালি গ্লো করবে। তার জন্য কোনো দামি প্রোডাক্ট ইউজ করতে হবে না। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।